খুড d could could শব্দটি দিয়ে ক্যান এর পাস্ট ফর্ম যেমন হয় এছাড়া could দিয়ে আর অনেকগুলো অর্থ প্রকাশ পায় অতীতে একটা কাজের সক্ষমতা ছিল বা অতীতে একটা কাজ করতে পারতো এরকম বোঝাতে যখন সে একজন শিক্ষার্থী ছিল সে ভালো সাঁতার কাটতে পারতো হি well সুইম ওয়েল was হি ওয়াজ he হি swim সুইম well ওয়েল he হি ওয়াজ student সে যখন বিদেশে ছিল সে চারটি ভাষায় কথা বলতে পারত হি কুড স্পিক ফোর ল্যাঙ্গুয়েজেস ওয়েন হি ওয়াজ অ্যাব্রোড হি কুড স্পিক ফোর ল্যাঙ্গুয়েজেস ওয়েন হি ওয়াজ অ্যাব্রোড পসিবিলিটি বা সম্ভাবনা অর্থে সে হয়তো এখন বাসায় আছে হি কুড বি হোম রাইট নাও হি কুড বি হোম রাইট নাও তোমার লেখাপড়ার জন্য এই বইটি উপকারী হতে পারে দিস বুক খুড বি ইউসফুল ফর ইউর স্টাডিজ দিস বুক কুড বি ইউসফুল ফর ইউর স্টাডিস পরীক্ষাটি অনেক কঠিন হতে পারে দ্য হেস্ট খুড বি ভেরি ডিফিকাল্ট দ্য হেস্ট খুড বি ভেরি ডিফিকাল্ট পোলাইট রিকোয়েস্ট বা ভদ্রভাবে অনুরোধ করার ক্ষেত্রেও আমরা খুড ইউজ করি খুড ইউ হেল্প মিউ উইথ মাই হোমওয়ার্ক তুমি কি আমার হোমওয়ার্কে সাহায্য করবে খুড ইউ হেল্প মিউ উইথ মাই হোমওয়ার্ক আমি কি তোমার বইটি একদিনের জন্য ধার নিতে পারি আই বড়ো ইউর বুক ফর আ ডে আই বড়ো ইউর বুক ফর আ ডে তুমি কি দয়া করে জানালটা খুলে দিতে পারো কুড ইউ প্লিজ ওপেন দ্য উইন্ডো কুড ইউ প্লিজ ওপেন দ্য উইন্ডো সাজেশান বা পরামর্শ দেওয়ার ক্ষেত্রেও আমরা কুড ইউজ করি উইকুড গো টু দ্য ফার্ক দিস ইভনিং আমরা এই সন্ধ্যায় পার্কে যেতে পারি এটা একটা পরামর্শ দেওয়া হচ্ছে যে আমরা এই কাজটা করতে পারি বা এই কাজটা করলে ভালো হয় উইকুড গো টু দ্য ফার্ক দিস ইভনিং ইউ কুড আস্ক ইউ টিচার ফর হেল্প তুমি তোমার টিচারের কাছে হেল্পের জন্য চাইতে পারো বা বলতে পারো ইউ খুড আস্ক ইউ টিচার ফর হেল্প আজকে রাতে আমরা একটা ছবি দেখতে পারি উই খুড ওয়াচ আ মুভি টু নাইট উই খুড ওয়াচ আ মুভি টু নাইট তুমি এই বইটা কিনতে পারো ইউ খুড বাই দিস বুক ইউ খুড বাই দিস বুক তাহলে এইভাবে কুট দিয়ে তোমরাও প্রত্যেকটা আলাদা অর্থ প্রকাশ করে সেন্টেন্স তৈরি করো আসসালামু আলাইকুম থ্যাংকস ফর ওয়াচিং